চলুন আজ এক অবিশ্বাস্য গল্প শোনা যাক, কিভাবে বাংলার এক ছোট্ট নদীমাতৃক রাজ্য সেই সময়ের বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যকে আটকে দিয়েছিল। আজকের বিশ্লেষণে আমরা সেই কাহিনী জানব জানব। ভাবুন তো, সেই সময়ের সবচেয়ে শক্তিশালী মানুষ সম্রাট আকবর, যার সাম্রাজ্য আফগানিস্তান থেকে মধ্য ভারত পর্যন্ত ছড়ানো, কিন্তু তার ঘুম কেড়ে নিয়েছিল ছোট্ট একটা সমস্যা। আর সেই সমস্যাটা ছিল একটা নদীমাতৃক দেশ ভাটি বাংলা, যা তিনি কিছুতেই দখল করতে পারছিলেন না। মুঘলরা বাংলায় পা দিয়েই বুঝতে পারল, আরে এ তো অন্য জায়গা, তাদের চেনা জানা সাম্রাজ্যের সাথে এর কোনো মিলই নেই। আর খুব তাড়াতাড়ি তারা এটাও বুঝল যে এখানে তাদের আসল শত্রু কোনো মানুষ না, বরং এই দেশের ভূগোল। ব্যাপারটা দেখুন, মুঘলদের আসল জোরটা কোথায় ছিল? তাদের বিশাল ঘোড়সাওয়ার বাহিনী, বিরাট বিরাট সব কামান আর পাহাড়ের মতো হাতি। কিন্তু বাংলায় এসে ঠিক এই জিনিসগুলোই হয়ে দাঁড়ালো তাদের গলার কাঁটা। বর্ষার বৃষ্টি, থকথকে কাদা আর জালের মতো ছড়িয়ে থাকা নদী, এই ছিল বাংলার অস্ত্র। মানে মুঘলদের যা ছিল শক্তি, সেটাই এখানে হয়ে গেল সবচেয়ে বড় দুর্বলতা। আর বাঙালিরা তো এই সুযোগটাই কাজে লাগালো। তারা একটা দারুণ কৌশল বের করল, যার নাম দেওয়া যায় মাটির ফাঁদ। তারা ইচ্ছে করেই বর্ষার সময়টা বেছে নিত যুদ্ধের জন্য। কেন? কারণ তখন ভারী মুঘল অশ্বারোহী বাহিনী আর কামানগুলো কাদায় একেবারে গেঁথে যেত, নড়াচড়াই করতে পারত না। তো মাটিতে যখন মুঘলদের এই অবস্থা, যুদ্ধটা তখন স্বাভাবিকভাবে সরে গেল জলের দিকে, মানে নদীতে। আর এখানেই খেলাটা পুরো ঘুরে গেল। বাঙালিরা দেখিয়ে দিল তাদের আসল খেলটা কোথায়। পার্থক্যটা ছিল বিশাল। একদিকে মুঘলদের গুরাব, বিশাল ভারী আর খুব ধীর গতি যুদ্ধজাহাজ, এগুলো চালানোর জন্য গভীর জল দরকার হতো। আর অন্যদিকে বাঙালিদের কোষা নৌকা, লম্বা, ছিপছিপে আর অসম্ভব দ্রুত। অগভীর নদীতে সরু খালের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে গেরিলা আক্রমণের জন্য এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। ব্যাপারটা শুধু ভালো নৌকায় সীমাবদ্ধ ছিল না। এখানকার নেতারা, যেমন ধরুন কেদার রায়, তারা ছিলেন দারুণ দূরদর্শী। তারা ইউরোপ থেকে ডমিনিক ডি কারভালোর মতো বিশেষজ্ঞদের নিয়ে এলেন। কেন? উন্নত ইউরোপীয় কামান প্রযুক্তির জন্য। আর সেই সব ছোট কিন্তু দ্রুতগতির কামান, যেগুলোকে হাতনাল বলা হতো, সেগুলো বসানো হলো কোষা নৌকার ওপর। ভাবুন একবার, কি অসাধারণ রণকৌশল! এই যে এত কৌশল, এত প্রযুক্তিগত উন্নতি, এর আসল পরীক্ষাটা হল পনেরোশো সালের এক ভয়ঙ্কর নৌযুদ্ধে। আর এই যুদ্ধটা মুঘল সেনাপতি মানসিংহের জন্য শুধু একটা পরাজয় ছিল না, এটা ছিল তার জীবনের এক গভীর ব্যক্তিগত ট্র্যাজেডি। প্রশ্নটা হল যে সেনাবাহিনীকে সামনাসামনি হারানো প্রায় অসম্ভব, তাকে হারাবেন কিভাবে? সেনাপতি মানসিংহের ছেলে দুর্জন সিংহের নেতৃত্বে বিশাল মুঘল বাহিনী যখন এগিয়ে এলো, ঈসা খাঁ কিন্তু চিরাচরিত যুদ্ধের পথে গেলেনই না। তার পরিকল্পনাটা ছিল একেবারে নিখুঁত, এক গেরিলা কৌশল। প্রথম ধাপ, মুঘলদের ভারী জাহাজগুলোকে লোভ দেখিয়ে সরু নদীখালের ভেতরে নিয়ে আসা। দ্বিতীয় ধাপ, ভূখণ্ডের সুবিধা নিয়ে সেই জাহাজগুলোকে চরের মধ্যে আটকে ফেলা। আর শেষ ধাপ, যেই না তারা আটকে গেছে, অমনি মুঘলদের কামানের পাল্লার বাইরে থেকে নিজেদের দ্রুতগতির কোষা নৌকা নিয়ে ঝাঁপিয়ে পড়া। আর ফলাফল সে তো এক কথায় বিপর্যয়। পুরো মুঘল নৌবহর ধ্বংস হয়ে গেল। আর এই যুদ্ধেই নিহত হলেন সেনাপতি মানসিংহের নিজের ছেলে। এই হারটা মুঘলদের জন্য এতটাই বড় একটা ধাক্কা ছিল যে তারা তাদের নিজেদের সরকারি ইতিহাস আকবরনামাতে এটা লিখতে বাধ্য হয়েছিল। ভাবুন কতটা বড় অপমান! কিন্তু ঈসা খাঁ খুব ভালো করেই জানতেন, মুঘলদের মতো বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে শুধু একটা দুটো যুদ্ধ জেতাটাই শেষ কথা নয়, তাদের সম্পদ অফুরন্ত। তাই আসল খেলাটা ছিল যুদ্ধক্ষেত্রের বাইরে, মানে কূটনীতির ময়দানে। এখানেই ঈসা খাঁর আসল প্রতিভা। তিনি যাকে বলে স্ট্র্যাটেজিক ভিক্টরি বা কৌশলগত জয়ের শিল্পটা পুরোপুরি আয়ত্ত করেছিলেন। এটা ছিল একদিকে যেমন সামরিক শক্তি, তেমনি অন্যদিকে ছিল তুখোড় রাজনৈতিক চালের এক দারুণ মিশ্রণ। তার রাজনৈতিক কৌশলটা ছিল একদম পরিষ্কার। প্রথমে যুদ্ধক্ষেত্রে একটা বড় সড় জয় হাসিল করা, তারপরই সম্রাটের কাছে উপহার আর মৌখিক আনুগত্যর বার্তা পাঠানো। কিন্তু আসল জিনিসটা, মানে নিজের এলাকার নিয়ন্ত্রণ আর খাজনা আদায়ের অধিকার, সেটা এক চুলো না ছাড়া। আর এটাই ছিল তার সাফল্যের আসল রহস্য। এই লড়াইটা কিন্তু শুধু রণকৌশল বা রাজনীতির ছিল না, এর পেছনে ছিল একটা নৈতিক শক্তি, একটা মেরুদণ্ড। আর এটাই ছিল ভাটি বাংলার নেতাদের, যেমন ঈসা খাঁ, তাদের সবচেয়ে বড় জোর। একটা লোককথা খুব প্রচলিত আছে। বলা হয়, একবার মানসিংহের সাথে ঈসা খাঁর সরাসরি তলোয়ার যুদ্ধ হচ্ছিল। হঠাৎ মানসিংহের তলোয়ারটা ভেঙে যায়। তখন ঈসা খাঁ চাইলে সহজেই তাকে হারিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে নিজের তলোয়ারটা মানসিংহের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আমি নিরস্ত্রের ওপর আঘাত করি না, নিন আমার তলোয়ার দিয়ে যুদ্ধ করুন।
এখন এই গল্পটা সত্যিই না মিথ্যে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো, এই গল্পটা বারো ভূঁইয়াদের প্রতিরোধের আসল চেতনাটাকে তুলে ধরে। তাদের লড়াইটা যে শুধু অস্ত্রের জোরে ছিল না, বরং একটা নীতির ওপর দাঁড়িয়েছিল, সেটাই এখান থেকে বোঝা যায়। শেষ পর্যন্ত কি হল? সম্রাট আকবর তার সারা জীবনেও কিন্তু ভাটি বাংলাকে পুরোপুরি দখল করতে পারেননি। তার মৃত্যুর পরেও এই প্রতিরোধ চলেছিল। মুঘলদের এই এলাকাটা পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে আনতে আরও অনেকগুলো বছর লেগে যায়। আর এর একটা বড় কারণ ছিল, দুঃখজনকভাবে, বাঙালিদের নিজেদের মধ্যেকার বিভেদ। তাহলে বারো ভূঁইয়াদের এই কাহিনী আমাদের কি শেখায়? এটা শেখায় যে স্থানীয় জ্ঞান, বুদ্ধিদীপ্ত কৌশল আর অদম্য সাহস থাকলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যকেও চ্যালেঞ্জ করা যায়। আর শেষে একটা প্রশ্ন রেখে যায়, আসল শক্তিটা কোথায় থাকে? দামি অস্ত্রে নাকি মানুষের শিরদাঁড়ায়?